গবেষণা করে বলেছেন যে একটা ছোট শিশুর মাথার ব্রেনটে যেটা ঢুকানো যাবে সেটাই ঢুকবে। কারণ যখন ছোটবেলায় আমি হেফজু মুখস্থ করেছিলাম আমার কিন্তু ভিতরে ঢুকে গিয়েছিল, কিন্তু এখন আমি যতই চেষ্টা করি মুখস্থ হবে। তার মানে কি, এজন্য একটা সন্তানকে কি এই যে কালেকশন করানো, ভিক্ষাবৃত্তি যেটা বলা হয় ইসলামে, এটা সম্পূর্ণ কি হারাম। কিন্তু আপনারা প্রশ্ন করতে পারেন তাহলে মাদ্রাসা চলবে কিভাবে? আপনারা যদি গ্রাম কেন্দ্রিক কালেকশন করেন বা যে কোনো জায়গায় কালেকশন করেন, মসজিদের কমিটি আছে কিংবা গ্রামের মধ্যে কিছু ডেলিগেট থাকবে, এদেরকে দিয়ে কি কালেকশন করাবেন? কোন সন্তানদেরকে করানো যাবে না। আমি যদি আপনার জায়গায় আপনার জায়গায় যদি আপনার এই মাদ্রাসায় একটা সন্তানকে যদি আপনার জায়গায় আপনার সন্তান বলি, ওই সন্তান যদি আপনার সামনে একটা ঝুলা নিয়ে যদি বাড়ি বাড়ি যায়, আপনার ভালো লাগবে? এখানে কি কারো ভালো লাগবে? তার মানে এই কাজটা কি নিম্নমানের কাজ না? এজন্য মাঝে মাঝে আমি আর কি করে বলি, হুজুর করে কাজই খালি ভিক্ষে করা বলি না মাঝে মাঝে। তার এক নম্বর কারণ আমরা এই কাজটা করি, এজন্য আমাদেরকে এই জিনিসটা পরিহাস করতে হবে। দ্বিতীয় নাম্বার, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য একটা মাদ্রাসা স্টুডেন্টের অন্তত তিনটা ভাষার উপর ডিগ্রি অর্জন করতে হবে। বাংলার উপর আমার শ্রদ্ধেয় একজন স্যার আব্দুর রশিদ মাহদি, উনি আমাকে দীর্ঘদিন আগে একটা কথা বলেছিল যে কেউ যদি এক পৃষ্ঠার বাংলা লিখতে পারে শুদ্ধভাবে, ওই ব্যক্তি বিসিএস ক্যাডার, এটা আমি শিওর। তো আমরা এই কথা অনেকে বলেন যে বাংলা এক পৃষ্ঠা লিখতে তো ব্যাপার না, কিন্তু দেখবেন যে বাংলা লিখতে গেলে আমরা এক কথাই দুইবার বলি। যেমন কি বলি, কায়দা কৌশল বলি না ব্যবহারে? কায়দাটা কিন্তু আরবি শব্দ, কায়দা মানে কি কৌশল, কায়দা মানে কি কৌশল। কিন্তু আমরা কি বলি কথার সময় উনিশ বিশ বলি না, উনিশ আর বিশ কি আলাদা? অর্থাৎ বিশ কুড়ি, বিশ কুড়ি বলি না, এটা কি আলাদা শব্দ? এরকম অনেক ঝামেলা আছে। এজন্য বিষয়টা হচ্ছে যে মাদ্রাসা শিক্ষার্থী তিনটা ভাষার উপর দক্ষতা, এক অ্যারাবিক, দ্বিতীয় হচ্ছে বাংলা, তৃতীয় হচ্ছে ইংলিশ। এই তিনটা ভাষার উপর যদি কোনো স্টুডেন্ট ডিগ্রি অর্জন করে, তাহলে ওই স্টুডেন্টের ভাতের অভাব আছে? ওই স্টুডেন্টকে কি কেউ লাট্টি উস্তা দিবে? তাকে কি সম্মানের জায়গায় দাঁড়াবে? একটা মাদ্রাসা স্টুডেন্টের ব্রেন যে পরিমাণ স্ট্রং, একটা জেনারেল দশজন জেনারেল স্টুডেন্টের মাথায় এরকম স্ট্রং ব্রেন নাই। এজন্য সম্মানিত উপস্থিতি, আমি উদারত আহ্বান করব যে অন্তত এইভাবে যদি মাদ্রাসা প্রতিষ্ঠানগুলো চালানো যায়, আমি মনে করি যে মাদ্রাসা থেকে মিজানুর রহমান আজহারি বের হতে কি সময় লাগবে? আজকে একজন মিজানুর রহমান আজহারি মাহফিলের জন্য লক্ষ লক্ষ মানুষ কিন্তু যায়। আমি যশোরে নিজে দেখে আসছি, প্রায় ষোলো সতেরো লক্ষ মানুষ, মানে কেউ কেউ পাঁচ দিন আগেও চলে আসছে। কেন আসছে? ওখানে কি কেউ টাকা দিয়ে নিয়ে আসছে? তিনি কি বিভিন্ন ভাষায় দক্ষ অর্জন করেছেন এবং এলেমের উপর কি তিনি পারদর্শী। এজন্য আমার নসিহত থাকবে মাদ্রাসা কেন্দ্রিক এইভাবে। এবং তৃতীয় নম্বরে যেটা থাকবে, ভালো একজন দক্ষ টিচার নিয়োগ দিতে হবে। দক্ষ টিচার যখন নিয়োগ দেওয়া হবে, ওই টিচার